Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা কথা বলবো যে ধূমকেতুর রিলিজ ডেট পিছিয়ে গেছে, যেটা আমার জন্য যথেষ্ট হতাশাজনক একটা খবর। কিন্তু হ্যাঁ, মানে আমি আগে প্রথমত ক্রেডিটটা দিয়ে নিই, অরিত্রদাকে ক্রেডিট যাচ্ছে। অরিত্রস গানের অরিত্রদা কিন্তু এই আপডেটটা মানে প্রোভাইড করেছে আমাদেরকে। এবার দাদা যদি আমার এই ভিডিওটাতে রাগ করে, আমার কিছু করার নেই, আমি দেবদার আপডেট পাই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, আমি ফুল ক্রেডিট দিলাম এই ভিডিওটাতে অরিত্রদাকে। অরিত্রদাই এক্সক্লুসিভলি এটাকে ব্রেক করেছে একটা আপডেট ভিডিওর মারফত। তো যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে ষোলোই মে কিন্তু এই সিনেমাটা নাকি আসছে না, এবং মে মাসে নাকি আসার কোনো চান্স নেই ধূমকেতুর। তো আমার মনে হয় যে এটা জানলা প্রোডাকশনের জন্য পোয়াবারও হলো। তারা যে ভয় পেয়ে পিছিয়ে গেছিলো, সরি এগিয়ে নিয়ে এসেছিলো, তারা এবার আবার ওই সেম ডেটটাতে চলে আসতে পারে। <laughs> জাস্ট জোকস অ্যাপার্ট, আমার যেটা মনে হয় যে ধূমকেতু যখনই আসবে তখনই ব্লকবাস্টার হবে। তবে আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে, ধূমকেতু আসছে না এই কারণটা কেন? কারণ ধূমকেতুর প্রচুর কাজ ইত্যাদি বাকি রয়েছে এখনও। তো সেই কাজ ইত্যাদি বাকি রয়েছে সেই কারণেই হয়তো আসবে না। এবং যেহেতু দেবদা এখন রঘু ডাকাত নিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছেন, পরপর পরপর শুটিং ডেটগুলোতে শুটিং করে যাচ্ছেন তিনি। রঘু ডাকাত নিয়ে আমার আপডেট আসবে, আরও ভিডিওস আছে, সেগুলো এক্সক্লুসিভ আপডেট হিসেবে আসবে, সেখানে লোকেশন ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আমরা কথা বলবো। তো যে কারণেই কিন্তু হয়তো দেবদা এই ছবিটাকে আর একটু পিছোতে হয়েছে। কিন্তু হ্যাঁ, মানে পিছিয়ে একেবারে সেই একদম ইয়েতে চলে যাবে না, একদম মানে পরবর্তী দিকে চলে যাবে না। তবে আমি চাই যে এই ছবিটা বিফোর আগস্টই আসুক, ঠিক আছে? মানে জুন মাসে এলে, মানে মে মাসে না এসে অন্তত যদি জুন মাস অবধি পোস্টপন্ড হয় তাও ঠিক আছে। কেন বলছি? কারণ একটা লম্বা রান পাবে। দেখো, যদি জুন মাসে আসে তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাসের রানটা পাবে। সেপ্টেম্বরের এন্ডে কিন্তু ঢুকছে হচ্ছে রঘু ডাকাত। তো এই টানা রানটা কিন্তু এই ছবিটা পাবে। তাই আমি চাইবো, আমার রিকোয়েস্ট থাকবে entire team of Dev entertainment ভেঞ্চার্সের কাছে হাত জোর করে, যে যেন তারা তাড়াতাড়ি এই ছবিটাকে নিয়ে আসে, ঠিক আছে? মানে যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা এই ছবিটাকে নিয়ে আসে। কারণ গরমের ছুটিতে একটা বড় উইন্ডো থাকে, সে সময় একটা ভালো বিজনেস হয়। তো ষোলোই মেটা ডেটটাকে যদি টার্গেট করা হতো খুব ভালো হতো। তো এখন যেটা শোনা যাচ্ছে যে সেই টাইমটা তো আসবে না, মানে একটা ইয়ে হয়েছে, পোস্টপন্ড হয়েছে কোনো কারণে, হতেই পারে, যে কোনো কারণ হতে পারে, হয়তো কোয়ালিটিতে ফোকাস করা হচ্ছে, সেটাকে আমি কুর্নিশ জানাই। কারণ দেবদা কখনো ভুল করতে পারে বলে আমি মনে করি না, পরিষ্কার কথা। তাই আমার মনে হয় যে দেবদা যেটা সিদ্ধান্ত নেবেন সেটা একদম বেস্ট সিদ্ধান্ত হবে। তাই রিলিজ ডেট যখনই যাক সেটা পারফেক্ট হবে, এটা আমার আমার এটা পার্সোনালি মনে হয়। যদি ছবিটা স্প্যান থাকে, ছবিটা কিন্তু টানা বিজনেস করার একটা বড় জায়গায় রয়েছে। এবং দেব শুভশ্রী জুটি, এই জুটিটা আসা মানেই কিন্তু একটা হিউজ বিজনেস করার একটা অ্যাসপেক্ট। তাই এইটুকু আমরা চোখ বন্ধ করে বলতে পারি যে এই ছবিটা কিন্তু বিরাট বিজনেস করতে আসছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে সময়ই আসুক, জুন মাসে আসুক, জুলাই মাসে আসুক, আগস্ট মাসে আসুক, বা হিন্দি ছবির সাথে ক্ল্যাশ করে যাক, যা খুশি হয়ে যাক, কিন্তু এই ছবিটা এসে মানে রঘু ডাকাতের সাথে পাশাপাশি এলে, আগস্ট মাসে এলে তো পাশাপাশি এসে যাবে, তাই মানে একটা ইয়ে হবে, মানে একটা কী বলে, মানে দেবদার সাথে দেবদার লড়াই হয়ে যাবে। তো এরকম একটা যেন না হয়, আমি এটাই চাই পার্সোনালি। আমার মনে হয় যে ওই জুলাই মাস, আগস্ট মাস, এই টাইমগুলো আমরা, মানে আমি জাস্ট আগস্ট মাস থেকে রঘু ডাকাত নিয়ে মেতে যেতে চাই, পরিষ্কার কথা। মানে আমরা যেরকম দু মাস আগে থেকে, মানে খাদানের দু মাস আগে থেকে আমরা খাদান নিয়ে মেতে গেছিলাম। তো খাদান রিলিজ হচ্ছে, সরি খাদান বলছি, রঘু ডাকাত রিলিজ হচ্ছে তোমার সেপ্টেম্বর মাসের এন্ডে, কারণ এবছর দুর্গাপুজোটা এগিয়ে, মানে প্রায় সেপ্টেম্বরের এন্ডে দুর্গাপুজো, তো ওরকম টাইমে রঘু ডাকাত রিলিজ করবে। তো তাহলে আমরা বুঝতে পারছি আগস্ট মাস থেকে প্রমোশন শুরু হবে, আর আমরা মানে সেটাকে নিয়ে উন্মাদনা শুরু করবো হচ্ছে জুলাই মাসের এন্ড থেকে, ঠিক আছে, মোটামুটি ধরে রাখো, কারণ দু মাস আগে থেকে আমরা উদ্দীপনায় মেতে থাকবো ভাই সেই সিনেমা নিয়ে। তাহলে তার অন্তত এক মাস আগে যদি ছবিটা আসে, মানে ধূমকেতু আসে, তাহলে খুব ভালো হয়। মানে জুন মাসে যদি আসে, জুন মাসের ভিতরে যদি চলে আসে, অ্যাটলিস্ট জুন মাসের বিশ তারিখের ভিতরেও যদি চলে আসে, তাহলে ভীষণ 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 ভালো হয়। মানে আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। তাহলে আমরাও একটা ছবি নিয়ে সেলিব্রেশন করার জায়গায় থাকবো। জুন মাসে আসা মানে হচ্ছে আমরা একদম ধূমকেতু নিয়ে সেলিব্রেশনটা শুরু করে দেবো মে মাস থেকে, এবং এই এই স্ট্রাকচারে আমি ভাবছি আর কি। তাহলে সেলিব্রেশনটা করতে পারবো আমরা প্রত্যেকটা ছবি নিয়ে, মানে ধূমকেতু নিয়েও আমি সেলিব্রেট করতে চাই, কারণ দেবদার ছবি এবং এত বছর বাদে দেব শুভশ্রী জুটি ফর the last time, ঠিক আছে, দেব শুভশ্রী জুটি, তো এটাকে নিয়ে আমি হেভি হেভি সেলিব্রেশন করতে চাই। দ্বিতীয়ত আমি রঘু ডাকাত নিয়ে তো নেক্সট লেভেলে সেলিব্রেশন করতে চাই। তাই প্লিজ রিকোয়েস্ট রইল, ধূমকেতু যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসবেন। আর ধূমকেতু নিয়ে এমনিতেই এত বেশি বওয়াল হয়েছে যে এগোচ্ছে পিছোচ্ছে, এ করছে ও করছে, সেই কারণে মানে পাবলিকের কাছে তাড়াতাড়ি নিয়ে আসুক, নাহলে পাবলিক আবার ভাববে যে আরে ভাই আবার কেন, মানে এই হচ্ছে ব্যাপার। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তাই জন্য আমি বললাম। তবে দেখা যাক, মে মাসে তো আসবে না এরকমটাই আপডেট অলরেডি অরিত্রদা দিয়েছে, তার মানে তো মে মাসটা দিনটা মানে মে মাসটা আমাদেরকে ছেড়ে দিতেই হবে, জুন মাসের ভিতরে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তবে এ মানে তাড়াতাড়ি তারা আনার চেষ্টা করছে, এটা কিন্তু অরিত্রদাই দিয়েছেন আপডেটটা। তো আমি তো ধূমকেতু রিলেটেড কোনো আপডেট আর নতুন করে পাইনি, পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো পরবর্তীতে। আমার আমার খুব এক্সাইটমেন্ট আছে এই ছবিটা দেখার জন্য, ধূমকেতু দেখার জন্য আমি ওয়েট করে বসে আছি। রঘু ডাকাত তো বিগেস্ট অ্যাকশন ফিল্ম হতে চলেছে, ধূমকেতুর ভিতরেও অ্যাকশন ইত্যাদি রয়েছে। তো কি বলবো, মানে আমি এখন টু মাচ এক্সাইটেড। দেবদার আপকামিং লাইন আপ is মানে ইটস মানে শুধু বম্ব না, অ্যাটম বম্ব যাকে বলা যেতে পারে। তো ধূমকেতু আসছেই ব্লকবাস্টার হতে। আমি আমার মনে হয় যে যদি মানে জুলাই মাসেও রিলিজ হয়, মানে জুন মাসে রিলিজ হয়, জুলাই মাসেও রিলিজ হয়, যদি আগস্ট মাসেও রিলিজ হয়, তাও ব্লকবাস্টার হবে ধূমকেতু। এটা ধূমকেতুর মানে জোনে ধূমকেতু ব্লকবাস্টার হবে। হ্যাঁ, মানে আমাদের সেলিব্রেশনটা হয়তো একটু মানে একবার ধূমকেতু একবার রঘু ডাকাত এরকম নিয়ে আমাদের করতে হবে, বাট মানে আমি চাইছি ধূমকেতু তো ধূমকেতুই নিয়ে পড়ে থাকবো, রঘু ডাকাত তো রঘু ডাকাত নিয়েই পড়ে থাকবো, এরকমভাবে চলবে। তারপরে প্রজাপতি টু প্রজাপতি টু নিয়েই পড়ে থাকবো, মানে সেলিব্রেশন যাকে বলে, খাদান নিয়ে যেটা করেছি সেটা আমি দেবদার ইচ অ্যান্ড এভরি ফিল্মস নিয়ে করতে চাই, ঠিক আছে। এবং আমি টেক্কা নিয়েও করেছি, তোমরা জানো সবটাই। তো মানে অনেকেই বলে টেক্কা সেই হাইপ ছিল না, বাট আমি কিন্তু পাগলের মতন করে গেছি, কারণ ওই যে বললাম মানে দিলসে দেবিয়ান ভাই। <laughs> চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।